তো বন্ধুরা, আজকে আমরা ঘুরবো প্রেম মন্দির এবং ইস্কন মন্দির। তো দেখা যাক, মানে প্রেম মন্দির তো আগের দিন সন্ধ্যাবেলা গিয়েছিলাম, ঢোকা তো হয়নি, বরং ঝামেলায় পড়ে গিয়েছিলাম, ঠিক আছে। যাই হোক, এসব আর কত আর মানে বক বক করবো। যাই হোক, কিছু কথা শেয়ার হয়, কিছু কথা আর সবসময় তো বলা যায় না, মানে ঘন্টার পর ঘন্টা ভিডিও হয়ে যাবে। যাই হোক, তো যাই হোক, আজকে সকালবেলা গিয়ে ভালো হবে, ফাঁকায় ফাঁকায় দর্শন করবো ইস্কন মন্দির আর প্রেম মন্দির। প্রভুপাদের আসল সমাধি কিন্তু এখানে, ঠিক আছে। আর এখান থেকে ফুল বা পুষ্প নিয়ে গিয়ে মায়াপুরে পুষ্প সমাধি মন্দির তৈরি হয়েছে, তাও এত বড়, মানে 1 নাম্বার গেটের থেকে ঢুকেই আপনারা ওই পুষ্প সমাধি গেটের যে পার্ক, মানে ফোয়ারার দিকটা দিয়ে ঘুরে আপনারা এন্ট্রি করতে পারবেন। বাঁ দিকে বা ডান দিকে যেদিকেই যাবেন সেখান থেকে গিয়ে ঢুকতে পারবেন। ওই মায়াপুরে আমরা কদিন আগেই, মানে অনেকবারই গিয়েছিলাম ওই মন্দিরে, মানে কদিন আগে গিয়েছিলাম, তার কদিন আগে গিয়েছিলাম, এই 14 তারিখ বা পয়লা বৈশাখে গিয়েছিলাম, এপ্রিলের 14 তারিখ। আবার তার আগে এপ্রিলের 1 তারিখে গিয়েছিলাম, ওটা একদিনের ট্যুর ছিল। তারপরে 3 দিন মায়াপুর ছিলাম, তার একদিন নবদ্বীপ হয়ে একদিন কাটোয়া হয়ে তারপর চলে এসেছিলাম। যাই হোক, জল বিস্কুট খেয়ে নিলাম। মোটামুটি সকালবেলা উঠে বা মাঝে মধ্যে একটু জল বিস্কুট খেয়ে নিলে অনেকটা ভালো। আর চাটা না খেয়ে জল বিস্কুট খাওয়াটা বাইরে খুব ভালো, কারণ বাইরে চেষ্টা করতে হয় যাতে গ্যাস ট্যাস না হয় আমাদের বেশি, ঠিক আছে, মানে শরীরটা ভালো থাকে এবং কিছু পেটে থাকে। তো সেই জন্য জল বিস্কুট, ছাতু এগুলো খুব ভালো বাইরের পক্ষে, ঠিক আছে। আর তারপর কিছু ড্রাই ফুড বা ফ্রুটস, মানে ভীষণ পুষ্টিকর, ঠিক আছে, কলা বা এই ধরনের কিছু ফ্রুট, কলা, শসা বা যে কোনো এই ধরনের কিছু ফ্রুট খেতে পারেন। মানে গরমকালে তরমুজ খুব ভালো, ঠিক আছে। ফল, একটু রসালো জিনিস খাওয়া ভালো গরমকালে, যাতে শরীরটা হাইড্রেট থাকে ভালো। আগের দিন তো আমাদের ডিহাইড্রেট হয়ে গিয়েছিলো গোবর্ধন ট্যুরে আর কালকের মথুরা গোকুল ট্যুরে ফুল রোদ্দুর খেয়েছি একদম। আর আগের দিন নন্দগাঁও বারসানা মেঘলা ছিল, আগলা মেঘলা করছিল, গোবর্ধনটা পুরো টানা রোদ্দুর খেয়েছি ওখানে, যে শরীর প্রচণ্ড ডিহাইড্রেট হয়ে গেছিলো, মানে শুকিয়ে যায়, মানে একদম কোনো শরীরের রসের ভাবটা কমে যায় টোটালি। যাই হোক, আর তারপর আবার জল খেলে, বাড়ি এসে কন্টিনিউয়াসলি একটু জল খেলে, ঠিক আছে, 2-4 বার অনেকটা অনেকটা করে জল খেলে হয়ে যায়। পরিমাণ মতো খেতে হবে, যাই হোক, যার যেমন হেলথ কন্ডিশন। সবাই বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে কথা বলতে বলতে আলু ফুটেই গিয়েছে অনেকটা, আর সব বেরিয়ে গিয়েছে, সব কাপড় চোপড় মেলা আছে সবার। ভালো, এমনি বেশ পরিবেশ ভালো।
সামনের দুটো হচ্ছে ওই বড় বাথরুম, আর এদিকে কটা বাথরুম আছে। আর ওই যারা দাঁড়িয়ে রয়েছে কোচবিহার থেকে এসছে, আজকে দিল্লি যাবে, তারপর ওখান থেকে বেরিয়ে যাবে দিল্লি থেকে। বাঁদর বেরোনো শুরু হয়ে গেছে আবার। এখানে সব প্রায় সাদা গঙ্গাকুল কোম্পানির সাদা মোটর প্রায়, মানে ট্যাঙ্কি ভালো বেশ। শুধু ফ্লোর বাড়িয়ে যাচ্ছে এরা। এই যে একটা বাঁদর, এই যে বাচ্চা, আর এই একটা একটু বড় ফুটির প্যাকেট নিয়ে চলে যাচ্ছে। ওই যে নিচে একটা নেমেছে আবার গাছের কাছে, বাঁদরের কাঁড়ি। আর একটা বাচ্চা কোলে আবার ছোট্ট, জুম করে দেখালাম তাই। ভর্তি বাঁদর চারিদিকে একদম। আজকে শ্রী বৃন্দাবন চন্দ্রোদয় ইস্কন আর প্রেম মন্দির, দেখা যাক কেমন দর্শন হয়। वृंदावन बालाजी देवस्थान ये वाला। और इधर जा रहे हैं हम लोग इस्कॉन या प्रेम मंदिर की तरफ। ইস্কন মন্দির, প্রেম মন্দির সব বন্ধ। এখন দেখা যাক নতুন চন্দ্রোদয় মন্দির ইস্কনের ওটা খোলে কিনা, খোলা থাকে কিনা। ঘুরে আসছি আবার।